বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম কেমন?
এটার দাম রাখছি ভাই আপনার 2,25,000 টাকা ভাই।
2,25,000 22 কেজি দুধের গাভী পাবে।
জি জি জি। আর বিশেষ করে যে উলানটা দেখান ভাই দর্শকের, এই যে উলানটা দেখান যে কি একটা ডিলের উলান হয়েছে দেখান দর্শকের ভাই। 30 কেজি গল্প দিলেও গল্প দেওয়া যায়, কিন্তু মুখ গল্প করবো না, যতটুকু পাচ্ছি ওইটির হিসাব করবো ভাই।
অবশ্যই যেহেতু বাচ্চা সহ শুধু যেরকম ভাবে চিপ দিলে দুধ বের হবে। এটার দুধের গ্যারান্টি দিলেন কেমন?
এটা 22 কেজি দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ। আর দুধ 1 লিটার কম হলে একদম রাব্বি ভাই রিটার্ন করবে।
জি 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 জি।
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার
গাভীগুলা ভাই হাট বাজার সব চ্যালেঞ্জ থাকবে ভাই, হাট বাজার সব চ্যালেঞ্জ থাকবে।
দাম নিয়ে একদম হাট বাজার সবকিছু চ্যালেঞ্জ।
আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি লিজাই সারি, কিন্তু আমার থেকে কিনে লিজাই মানুষ হাটে বিক্রি করে ভাই। প্রচুর অনলাইনের লোক আসেও আমার এখান থেকে গরু নেয়।
এই গাভী বাচ্চা মিলে 27 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা এক রেট চাবো ভাই, এক রেটে গাভী বিক্রি করে দেবো। এটার দাম থাকবে আপনার 2,75,000 টাকা দাম থাকবে ভাই।
মাত্র 2,75,000, দুধের গ্যারান্টি 27 লিটার, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
জি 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 ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আপনার 2,85,000 টাকা ভাই।
2,85,000।
জি জি, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই। জিনিস শোনেন ভাই, ভালো জিনিস যদি কিনে আমি ঝরে বাই দিই তো ইনশাল্লাহ খরিদ্দার আমার জিনিসের কাছে যাবি ভাই।
দর দামের সুযোগ, এটাই হচ্ছে মেইন কথা।
আর বিশেষ করে আজ এক রেটে যে গাভীগুলা দেখাবো, এটা আমার মুখ দিয়ে বলবো না, এটা দর্শক দেখে যাচাই বাছাই করে নিবি।
যে
দুধের আছে সর্বোচ্চ 28, সর্বনিম্ন 22 ভাই।
22 থেকে 28 লিটার দুধের গাভী পাবে।
জি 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 ভাই, তিনটাই রানিং দুধের গাভী, তিনটার সাথে বাচ্চা আছে রানিং দুধের গরু ভাই।
আর তিনটাই তো দেখাবো দুধের গাভী। আর এই দুধগুলো তো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
অবশ্যই টাকা দিয়ে কিনবি, একবারের কাজ পাঁচবার আসি যাচাই করি, যদি ভালো লাগে নিবি, না লাগলে কোনো গাভী প্রসঙ্গে কোনো কথা বলার দরকার নাই ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রায়সা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রায়সা ডেয়ারি ফার্ম মালিক রাব্বি ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রায়সা ডেয়ারি ফার্ম মালিক রাব্বি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাব্বি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই গরু তো থাকে না ভাই, যেগুলা দেখাইছিলাম ইনশাল্লাহ বেচা হয়ে গেছে।
জি
নতুন তিনটা গরু সংগ্রহ করেছি, এক রেটে গাভী দেবো। আর আমার আজকের গাভীগুলা ভাই হাট বাজার সব চ্যালেঞ্জ থাকবে ভাই, হাট বাজার সব চ্যালেঞ্জ থাকবে।
জি দাম নিয়ে একদম হাট বাজার সবকিছু চ্যালেঞ্জ।
আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি লিজাই সারি, কিন্তু আমার থেকে কিনে লিজাই মানুষ হাটে বিক্রি করে ভাই।
প্রচুর অনলাইনের লোক আসেও আমার এখান থেকে গরু নেয়।
অনেকে চিনবে এবং দীর্ঘ অনেকদিন আগে আপনার একটা প্রোগ্রাম করে গেছিলাম এবং অনেকে কিন্তু সাড়া দিছিল।
জি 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 ভাই, ভালো জিনিস শোনেন ভাই, ভালো জিনিস যদি কিনে আমি ঝরে বাই দিই তো ইনশাল্লাহ খরিদ্দার আমার জিনিসের কাছে যাবি ভাই।
সবার উদ্দেশ্যে তো এটাই হচ্ছে মেইন কথা।
আর বিশেষ করে আজ এক রেটে যে গাভীগুলা দেখাবো, এটা আমার মুখ দিয়ে বলবো না, এটা দর্শক দেখে যাচাই বাছাই করে নিবি ভাই।
জি, নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
দেখাবো যে তিনটা কি কি জাতের থাকবে।
দুইটা থাকবে আপনার হলস্টাইন ফিজিয়ান জার্সি মিক্সড একটা থাকবে, আর একটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, একটা অরিজিনাল jersey_goru থাকবে ভাই।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দুধের আছে সর্বোচ্চ 28, সর্বনিম্ন 22 ভাই।
22 থেকে 28 লিটার দুধের গাভী পাবে।
জি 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 ভাই, তিনটাই রানিং দুধের গাভী, তিনটার সাথে বাচ্চা আছে, রানিং দুধের গরু ভাই।
আর তিনটাই তো দেখাবো দুধের গাভী। আর এই দুধগুলো তো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
অবশ্যই টাকা দিয়ে কিনবি, একবারের কাজ পাঁচবার আসি যাচাই করি, যদি ভালো লাগে নিবি, না লাগলে কোনো গাভী প্রসঙ্গে কোনো কথা বলার দরকার নাই ভাই।
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
দেখান ভাই, সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ারভাবে দেখান আমার দর্শক, যাতে আর প্রতারণা না হয়। বিশেষ করে প্রতারণা পাবনা থেকে বহুত মানুষ হয়ে যাচ্ছে ভাই।
অবশ্যই আমরা ভিডিওর মাঝখানে A to Z দেখানোর চেষ্টা করব। তারপরে যারা কিনবে খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচা বাছা করে তো নিতে পারবে।
জি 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 ভাই, জি দেখান ভাই, আগে দেখান কালেকশনগুলো দেখান।
তাহলে চলেন কালেকশনগুলো আমরা আগে দেখাই। রাব্বি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং সুন্দর প্রিন্টের, সাদা এবং হালকা কালচে ভাব আছে।
অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই,
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, এখানে ডুপ্লিকেটের কোনো হিসাব নাই। যারা গরু চেনে ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে যে এটি কি জাতমানের গরু ভাই।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বয়স 4টা ভাই।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
জি জি জি, এটা আপনি বকনা বাচ্চা সহ তো আপনার বাচ্চাটার বয়স আজ 15-16 দিন ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে, অরিজিনাল একটা ফিলাকবি বাচ্চা হয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, আর বাচ্চাটার তলা বাটটা দেখেন ভাই কত সুন্দর ভাই, আর এ ধরে রাখাই যায় না ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 15-16 দিন ভাই।
15 থেকে 16 দিন।
জি জি জি,
এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে একদম।
দুধ এখনো ক্লিয়ার নামেনি ভাই, আমি 27 লিটার দুধ পাচ্ছি ভাই।
এখনই 27 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, আশা করা যায় এই গাভীর দুধ 30 প্লাস থাকবে ভাই।
এই পালানে 27 লিটার দুধ পাওয়া যাবে।
বিগ সাইজ ভাই, বিগ উলান ভাই,
শান্তশিষ্ট আছে তো একদম।
একদম খুব শান্তশিষ্ট ভাই।
চারটা ধারবাটে একটা একটা দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
এই যে একটা ভাই,
একটা একদম ক্লিয়ার,
এই দেখেন দুইটা, এই যে পিসের একটাই দেখেন, এই দেখেন
দুইটা পিছের দুইটা দেখি, তিনটা এই পাশের এটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট। আর উলানটা বিশেষ করে দেখান, আর জাত গরুর বৈশিষ্ট্য দেখান যে নেসটা কোন জায়গাটা আছে।
জিনিসটা একদম হাঁটুর উপর থেকে।
জি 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 ভাই, জি
আর দুধের গ্যারান্টি থাক এখন পাচ্ছেন 27, গ্যারান্টি দিবেন কয় লিটার?
27 কেজি আমি গ্যারান্টি দেবো ভাই, দুধ আরো বেশি হবে, আমি বেশি টুকের হিসাব বাদ দিয়ে আমি 27 কেজি দুধের গ্যারান্টি দেবো। আর চারটা বান চার জায়গায় কত ভালো তাই দেখেন ভাই।
27 লিটার দুধের গ্যারান্টি। আর বাটগুলো একদম টান দিয়ে দেখাই দিলেন, শান্তশিষ্ট আছে। যে জায়গাগুলো টানতেছেন এগুলোকে আশা করা যায় ভরাট করবে।
জি জি, ভরাট পড়বি ভাই,
গাই বাচ্চা তখন 100% সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল। তারপর যে দর্শক নিবি আমার বাড়িতে আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই। এই যে এই পাশ থেকেও গাভীটা দেখান একটু।
27 লিটার যে 27 লিটার দুধের যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, যারা আসবে তারা তো খামার থেকে দহন করে নিবে, আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নেবে, বাসায় গিয়ে যদি দুধ না মেলে সেক্ষেত্রে কি করবেন?
জি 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 ভাই, সেক্ষেত্রে গাবি আমি রিটার্ন আমার নিজের খরচ দিয়ে গাবি ব্যাক নিয়ে আসবো ভাই।
একদম আপনার গাড়ি ভাড়া দিয়ে আপনি রিটার্ন করে নিয়ে আসবেন।
জি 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 ভাই,
এই গাভী বাচ্চা মিলে 27 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা এক রেট চাবো ভাই, এক রেটে গাবি বিক্রি করে দেবো। এটার দাম থাকবে আপনার 2,75,000 টাকা দাম থাকবে ভাই।
মাত্র 2,75,000, দুধের গ্যারান্টি 27 লিটার, বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, তা বাচ্চাটা পাচ্ছে ফিলেকবি জাতের।
জি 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 ভাই, জি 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 ভাই, জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখাই। রাব্বি ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো, তলা বাটের নিচের অংশ পুরোটা সাদা। এটা কি জাত মানে?
এটা আপনার জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
গাভীর জাত জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, বিগ সাইজের একটা গাভী।
জি জি জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, কোলের সাথে ষাঁড় বাচ্চা ভাই।
দুই দাঁতে তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে এবং বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 জি,
বাচ্চা তো কাঁচা নাভি দেখা যায়, বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে,
কি ফুল একটা বাচ্চাটার পায়ের গিরিগুলা দেখান ভাই, ভবিষ্যতে এটা কি একটা সার হবে, এডিএল বীজের বাচ্চা ভাই। এই যে নাভিটা আছে এখনো দেখান।
পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং কাঁচা নাভি আছে, এটা দেখলেও বুঝতে পারবে বাচ্চার বয়স কতদিন।
জি জি জি, আর বাচ্চাটা এখনই কত বড় ওয়েটের একটা বাচ্চা দেখেন, কয় কেজি বাচ্চাটার ওয়েট হবে ভাই।
এই গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন 11 দিনে?
এই 11 দিনে গাভিটার দুধ নাবি গেছে 28 কেজি ভাই।
28 লিটার।
জি জি জি, এটা 28 লিটারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধ?
আর এই যে বান চারটি কত ভালো তাই দেখান ভাই,
আর গাভী একদম শান্তশিষ্ট আছে, বাচ্চা ছাড়া একদম প্রত্যেকটা গাভীতে বসে পড়তেছেন।
যে কোনো গেদা সাল ফালে দোয়াতে পারবি ভাই। এই দেখেন একটা, এই দেখেন একটা, এই দেখেন,
চারটা ধারবাট একটা একটা করে দেখা দেন, মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার। এই পাশের গুলা
এই দেখেন 2 নাম্বার,
দুইটা, পিসের দুইটা দেখি,
এই দেখেন,
তিনটা, এই পাশের এটা
এই দেখেন।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে এবং বাচ্চা ছাড়া টান দিয়ে দেখাই দিলেন। চাইলে মা বোন এরকম ভাবে যে কোনো জায়গায় তো দহন করে নিতে পারবে,
জি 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 ভাই, ভাই পিছন থেকে উলান ফালানটাও একটু দেখান ভাই।
যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং বাচ্চা সহ গাবে, যে নিবে আপনার খামার এসে দুধটা দহন করে নিতে পারবে,
জি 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 ভাই, 100 বার দুধ দহন করে নিতে হবে ভাই, তাহলে প্রতারণা হবে না ভাই। আমার মতন ব্যবসায়িকের কথার উপর ডিফেন্স করে নেওয়া লাগবে না, সরজমিনে আসবে, দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার প্রয়োজন নাই।
সেক্ষেত্রে নিজের বুঝে সকল কিছু বুঝে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে, আল্লাহ দিলে পারে যে দর্শক নিবে আমার বাড়িতে এসে ওনার মতন করে যাচাই করে নিতে পারবি ভাই।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল আছে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার।
জি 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 ভাই, এটার দাম রাখছি আপনার 2,00,000 85,000 টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন? 2,85,000।
জি জি, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দরদামের সুযোগ আছে না একই দাম থাকবে?
এখানে একই রেট ভাই।
একই দাম, আজকে কোনো দরদামের সুযোগ নেই।
না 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 ভাই,
1 এবং 2 জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে না?
জোড়া ধরে যদি নেয় যান আপনার কথার উপরে আপনার গাড়ি ভাড়াটা 0.5% আমি দেবো ভাই।
জি, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি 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 ভাই,
ভিডিওর 2 নাম্বার এটা সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
দেখান ভাই।
রাব্বি ভাই আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার, এটাও একটা বিগ সাইজের গাবি এবং বিগ সাইজের একটা পালন করছে।
জি,
কালারটা আছে কফি কালার বা কালচে কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা jersey_goru ভাই।
Original jersey.
জি জি জি, এটা আপনার বাঘাবাড়ির জার্সি বললেও ভুল হবে না, আবার ইন্ডিয়ান জার্সি বললেও ভুল হবে না ভাই।
কোন এলাকার জার্সি এগুলো? বাঘাবাড়ির জার্সি বা ইন্ডিয়ান জার্সি, যার যে জাত মনে হবে সে সেই জাত ধরে নেবে।
সে জাত ধরে নিতে পারবি ভাই।
দাঁত বয়স কয়টা গাবির?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা পোষক করছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে মায়ের মতো বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চার বাচ্চাটা এখনই তলার গেটআপটা দেখান ভাই, এই দেখেন
তলার মানটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর ঝুল পড়ছে।
এখনই সৌন্দর্য। আরে দেখেন টাইম লিপার কতটুক করে আসে দেখেন ভাই, এ দেখেন কি একটা গোতের বাচ্চা হবে, ভবিষ্যতে একটা গাভী হবে দেখান ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ হচ্ছে আপনার 11 দিন পড়েছে ভাই, 10 দিন যায় 11 দিন পড়েছে।
11 দিন।
বাচ্চারা কি একটা গোত ফুলের বাচ্চা দেখান ভাই।
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে।
এ গাভীর থেকে দুধ মোটামুটি এখনো পরিপূর্ণ আসি নাই ভাই, আমি 22 কেজি টানতেছি ভাই।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
এটা 22 কেজি দুধের আমি গ্যারান্টি দেবো দাদা।
22 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
জি জি জি, এটা তলাবারটা বিশেষ করে দর্শকের দেখান ভাই, হবি কি দুধ হবি না এটা দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
অবশ্যই যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং বাচ্চা সহ গাভী, যে কি তা নেবে আপনার খামারের সাথে দহন করে তারপরে নেবে।
জি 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 ভাই, একদিনের কাজ 5 দিন যাচাই করে নিবি ভাই।
গাভী তো শান্ত শিষ্ট আছে,
সম্পূর্ণ স্বাস্থ্য শান্তশিষ্ট যে বাচ্চারা সাইডে দিয়ে আমি বাম সাইডে দেখা দিচ্ছি ভাই।
যেটারও একদম চারটা ধারবার দেখায় দেন যে আসলে গাভী শান্ত শিষ্ট কেমন এবং মা বোন দহন করতে পারবে নাকি।
যে কোনো গেতা সালফাল যদি কয় আমি দুধ দোয়ানি শখ হয় আমি দুধ দোয়াবো, এখন দোয়াতে পারবি ভাই।
এ সকল বাট থেকে তো শুধু চাপ দিলে দুধ বের হবে,
খালি চিপ্পি দিয়ে এরম করে চিপ্পি ভাই, এটা না লাগবে না এরম করে, খালি চিপ্পি।
চিপ দিলে একদম দুধগুলো বের হবে, টান লাগবে না তো।
জি জি না ভাই, কোনো টান লাগবে না। দেখেন এই দেখেন এই দেখেন, আর দুধের ধারাটা দেখেন ভাই, দুয়া অনেক মোটা মানে কয় কাক ভাই।
মাশাআল্লাহ, ধারবাটটাও একদম অনেক মোটা,
এই দেখেন,
একটা একদম ক্লিয়ার আছে। চারটা বাটি দেখায় দেন যে কেমন ক্লিয়ার হবে।
এই দেখেন 2 নাম্বারটা ভাই,
দুইটা পিসের দুইটা দেখ,
এই দেখেন
পিসের দুইটা শুধু চাপ দেওয়ার দরকার।
খালি চিপ্পি ভাই, এটা খালি চিপ্পি বুঝছেন।
তিনটা
এই দেখেন
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার এবং অনেক মোটা ধারবাট গুলো, শুধু যেরকম ভাবে চিপ দিলে দুধ বের হবে।
এই দেখেন এই দেখেন ভাই,
এটা দুধের গ্যারান্টি দিলেন কেমন?
এটা 22 কেজি দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ। আর দুধ 1 লিটার কম হলে একদম রাব্বি ভাই রিটার্ন করবে।
জি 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 জি,
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম কেমন?
এটার দাম রাখছি ভাই আপনার 2,25,000 টাকা ভাই।
2,25,000 22 কেজি দুধের গাভী পাবে।
জি জি জি, আর বিশেষ করে যে উলানটা দেখান ভাই দর্শকের, এই যে উলানটা দেখান যে কি একটা ডিলের উলান হয়েছে দেখান দর্শকের ভাই। 30 কেজি গল্প দিলেও গল্প দেওয়া যায়, কিন্তু মুখ গল্প করবো না, যতটুকু পাচ্ছে ওইটির হিসাব করবো ভাই এখন।
অবশ্যই যেহেতু বাচ্চা সহ গাভী, অবশ্যই যে নেবে সে কিন্তু খামার এসে দহন করে নেবে।
জি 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 ভাই।
রাব্বি ভাই দেখালাম তো তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার 01766498521, এটা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটা যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং তিনটায় যেহেতু দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, এগুলো খামার এসে একদম দুধগুলো তার নিজ ইচ্ছা মতো দহন করে নিতে পারবে।
জি ভাই। একদিনের কাজ 10 দিন নিবি, উনিও টাকা দিয়ে কিনবি, সবার কষ্টর টাকা ভাই। আমার কথা গরু দেখাইছি, যদি পছন্দ হয় আসি তার নিজের মতন করে যাচাই করি, যদি ভালো লাগে যে না পুষি পাইলে আমি লাভ হবো এই গরুটা পাইলি আমার, তাহলে নিবি।
জি জি
আর যদি মনে হয় যে না লস হবে তাহলে লিয়ার প্রয়োজন নাই ভাই।
রাব্বি ভাই গাভীগুলো দেখ,
আর যে দামে, বিশেষ করে যে দামে গাভীর গুলা বলে দিলাম ভাই, হাট বাজার শুদ্ধি চ্যালেঞ্জ থাকবে আমার।
পুরো হাট বাজার চ্যালেঞ্জ একদম দামে।
জি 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 ভাই।
রাব্বি ভাই গাভীগুলো দেখার জন্য, সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।